হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sathi Akter চলে আসলাম একটি মজার টেস্টি আমের আচার রেসিপি নিয়ে। তো আমি বাসায় কিভাবে এই আমের আচারটি তৈরি করি সেটাই শেয়ার করছি। এই আচারটি এত মজা হয়েছিল যে কি বলবো, তাই ভাবছি আপনাদের সামনে শেয়ার করি। একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি, খুব মজার এই রেসিপিটি। তো রেসিপিটি জুড়েই থাকবেন আর একটি লাইক দিবেন। তো প্রথমে এখানে আমি নিয়েছি আস্ত বেশ কিছু আম, আর সেই আমগুলো খুব তাজা এবং সতেজ। এখন আমি পানিতে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে নিয়ে আমি আরেকটা বলে রেখে দিচ্ছি। তো সবগুলো আম আমি এভাবে রেখে দিয়েছি। এখন আমি সবগুলো আমি আবার কেটে নেব। তো এখানে আপনারা চাইলে লম্বা করে কেটে নিতে পারেন, আমি এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর একটু কেসলিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কিসলিয়ে নিয়েছি, ঠিক এইভাবে কেসলিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি এখন মশলা দিব। তো এখানে আমি হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে নিব। তো আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, এভাবে মেখে নিয়েছি। আর এটাকে আমি 2 ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। আর এখানে যে এক্সট্রা পানি থাকে সেটা ঝরিয়ে এখন কড়া রোদে শুকিয়ে নেব। তো একদিন আমি শুকিয়ে নিয়েছি, এরকম হয়েছে। তো শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আচার তৈরি করব। আচারে আমি নিয়েছি চিনি, সর্ষের পেস্ট আর আস্ত জিরে, আর অল্প 1 চামচ নিয়েছি পাঁচফোড়ন আর রসুনের পেস্ট আর বেশ কিছু শুকনো মরিচ, এগুলোই লাগবে। আর এখানে করে নিয়েছি 4টে শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এগুলোকে অল্প করে ব্লেন্ড করে নেব। আর এখন আমি মেন মেনুতে চলে যাব। এখানে দিয়েছি আমি সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি বেশ কিছুটা শুকনা মরিচ। তো শুকনা মরিচটা আমি এখন ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভেজে নিলে কি হয়, আচারে অনেক সুঘ্রাণ হয়। আর দিয়ে দিলাম 1 চামচের মতো পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে আস্ত জিরাটাও দিতে পারেন। তো এগুলো ভেজে এখন দিয়ে দিলাম আমগুলা। তো আমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর বেশ কিছুটাই সর্ষের তেল দিতে হবে, আচারের জন্য বেশি তেল প্রয়োজন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। তো চিনিটাও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে লবণ। যেহেতু লবণ দিয়ে আমি আমটা মেখে নিয়েছি তো অল্প দিলাম। আপনারা এখানে চিনির বদল লবণটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম পেস্টগুলা, সর্ষের পেস্ট, রসুনের পেস্ট আর জিরে আর পাঁচফোড়ন দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিলাম। তো এরকম সময়তে কি করতে হবে, আপনার চুলার আঁচটা লোতে রেখে দিবেন, খুব কম, তাহলে আপনার আচারটা ভালোভাবে সিদ্ধ হবে আর মশলাগুলো চিনি গলে যাবে, মশলাগুলো আমের ভিতরে ঢুকে যাবে। আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা দিইনি, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল হয় আর কালারটা ভালো আসে তার জন্য। দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলে আচারটা ভালো থাকে। আচারের যে যে যা যা প্রয়োজন আমি সেগুলোই দিয়ে দিয়েছি। আর আমার রেসিপিতে খুব সহজেই আপনারা সহজ পদ্ধতিতেই আচার তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিতে খুব সহজেই আমি রেসিপি তৈরি করি, যে কেউ ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপি বা রান্না করতে পারবেন। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন। আর এভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিলে দেখতে হয়। আর অনেকটাই নেড়ে চেড়ে দেখলাম যে চিনিটাও গলে গেছে। আর নেড়ে চেড়ে নিলে কি হয়, মনে হয় যে চিনিটা গলে গেছে আর হালকাও লাগে। আর আমটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। একটু আমি খুন্তি দিয়ে দেখলাম গলে গেছে, দেখুন এরকম একটা কালার আসছে, তেলটাও বের হয়ে এসেছে। এখন আমার আমের আচারটা বেশ হয়ে গেছে। দিয়ে দিলাম মরিচ আর পাঁচফোড়ন যে মিহি করে নিয়েছিলাম আধা ভাঙা করে, সেটাও দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু আঁচ দিলেই হয়ে যাবে। যেহেতু আমার আমটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি দু একটা পিস একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন এরকম হচ্ছে।
আসলে আমটা অনেক টেস্ট হয়েছিল, আমি বানিয়েছি বলে বলছি না, সত্যিই হয়েছিল অনেক টেস্ট। দেখুন কত সুন্দর কালার আসছে। তো আমের আচারটা আমার হয়েই গেছে। দেখতে খুব লোভনীয় হয়েছে, তাই না? যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার ভিডিও জুড়ে থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো ফলো করবেন, আমার ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে।